হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রিবন দিয়ে একটা সুন্দর কাজ শেয়ার করতে যাচ্ছি। অনেকদিন থেকে ইচ্ছে ছিল আপনাদের সাথে এটা শেয়ার করার, আজকে শেয়ার করেই ফেললাম। প্রথমে দেখিয়ে দিই যে রিবন আমরা সূচের মধ্যে কিভাবে গাঁথবো। দেখুন, রিবনের মাথাটা একটু কোনাকুনি করে কেটে নেবেন কেচি দিয়ে, তারপরে শুয়ে প্রবেশ করাবেন, তাহলে কিন্তু ভীষণ সহজ এবং একটা গিট দিয়ে নেবেন, যেভাবে করে আমরা সুতায় গিট দিই সেভাবে। আর বলি, রিবনটা কিন্তু যেহেতু সুতি না, সেহেতু অগোছালো হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি কোনো একটা পিন দিয়ে এটাকে সিকিউর করে রাখবেন, যেভাবে আমি রেখেছি। তো আজকে আমি একটা ডেজি ফ্লাওয়ারের মতো ক্রিয়েট করব, সেলাই করব, সেজন্য আমি একটু ড্রয়িংটা এঁকে নিচ্ছি। এখানে আমি একটা যে কোনো কিছু দিয়ে একটা গোল এঁকে নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে গোল যেটা থাকবে সেটা দিয়ে এঁকে নেবেন। আমি এখানে চারপাশে সমান দূরত্ব রেখে চারটা দাগ দিয়ে নিয়েছি। এটার একটা কারণ আছে, বলছি আস্তে ধীরে। দেখুন, লেজি ডেজি ফোর বা ডেজি ফ্লাওয়ার কিংবা শার্টিন স্টিচ বা ভরাট, যেটা দিয়ে আপনি কোনো রাউন্ড শেপের ফ্লাওয়ার ক্রিয়েট করবেন, তখন কিন্তু আপনি যদি যে কোনো এক সাইড থেকে মানে পুরোটা রাউন্ড করেন, তখন দেখবেন যে একটা জায়গায় গিয়ে বাঁকা হয়ে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে এটার সমাধান হচ্ছে, যদি আমরা এই চার দিকে চারটা মানে দিয়ে ফেলি ফার্স্টে, তাহলে কিন্তু সমান সমান একটা মাঝখানে স্পেস ক্রিয়েট হচ্ছে। স্পেস ক্রিয়েট হলে ওই জায়গাগুলো ফিল আপ করে দিলেই কিন্তু কি হবে, আপনার পুরো ফুলটা একদম রাউন্ড শেপের হবে। তো এইটা হচ্ছে আমার একটা ট্রিক্স, আপনারা এটা ফলো করতে পারেন। যারা নতুন সেলাই করছেন তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি উপকারী হবে। আর যারা অনেক দিন থেকে সেলাই করছেন, তারা যদি বাঁকা ড্রয়িংও করে থাকেন তারপরও সোজাই করে ফেলবেন। এটা যার যার হাতের বিষয়, সেসব আপুদের জন্য কিছু বলছি না, কিন্তু যারা নতুন শিখছেন তাদের জন্য এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারেন। তো আমি এখানে শাটিন স্টিচের মতো দিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে রিবন দিয়ে করলে এরকমই ডেজি ফুলটা এইভাবে করে ক্রিয়েট করা হয়ে থাকে। আমার অনেকদিন থেকেই ইচ্ছা ছিল যে একটু রিবনটা ট্রাই করার, অনেকদিন আগে কিনে রেখেছি কিন্তু কোনোভাবে এটা দিয়ে সেলাই করা হচ্ছিল না। তো হঠাৎ করে মনে হলো যে আপনাদের সাথে অবশ্যই এটা শেয়ার করা উচিত, যেহেতু কিনে রেখেছি। আর যারা আমার নিয়মিত দর্শক আছেন তারাও জানতে পারবেন যে আসলে রিবনের কাজটা কত ইন্টারেস্টিং। আর রিবনটা যেহেতু একটু শাইনি থাকে এবং একটু পিচ্ছিল থাকে, তো সেই ক্ষেত্রে এই কাজটার যে আউটকামটা আসে বা আউটলুকটা আসে সেটা কিন্তু দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগে।
এটা দিয়ে আমি আরও কিছু আপনাদের ডিজাইন শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই আমার ভীষণ মজা লেগেছে রিবন দিয়ে কাজ করাটা, আর এটা অনেক সময় বাঁচিয়ে দেয়, সুতার থেকে অনেক বেশি কম সময় লাগে আর কি এটা ফিল আপ করতে। তো ফুলটার যে এত সুন্দর লাগবে সেটা ভাবিনি। তো এই হচ্ছে দেখুন একদমই কিন্তু রাউন্ড, একদম গোল হয়েছে, যেটা কিনা যদি একদিক থেকে যে যেতাম তাহলে এরকমটা হতো না। এখন মাঝখানটা আমি লাচি সুতা দিয়ে আমি ফ্রেঞ্চ not stitch দিয়ে এটা ফিল আপ করে দিচ্ছি, যাতে করে মনে হয় যে ফুলের মাঝখানে যে কুড়িগুলো থাকে সেগুলো। তো আশা করছি যে আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা যে কোনো ড্রেসে কিংবা ড্রেসের অল ওভার যে কাজগুলো, মানে ফাঁকা ফাঁকা ছিটিয়ে যে কাজগুলো আমরা করে থাকি হাতের কাজের ড্রেসে, সেই কাজগুলো করতে পারবেন। জানেন, আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে করতে আমার আজকাল কোনো ড্রেসই বানানো হয় না, কেননা এই সংসার সামলিয়ে নিজের কাজকর্ম সামলিয়ে যতটুকু সময় মানে পাই তা আপনাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করেই চলে যায়। তো নিজের জন্য ড্রেস একদম বানানো হয় না। অনেক আগে যখন মানে কাজ করতাম তখন শুধু ড্রেসই বানাতাম নিজের জন্য এবং হাতের কাজের অনেক ড্রেস থাকতো। আর এখন চাইলেও কেন জানি নিজের জন্য সময় বের করতে পারছি না, কিন্তু আপনারা আশা করছি যে সেটা পারবেন।